অবশেষে শুরু হচ্ছে জনগণনার প্রক্রিয়া। আপনার বাড়ি গিয়ে কি কি জানতে চাইবে কেন্দ্র সরকার, জেনে নিন। দীর্ঘ সময় ধরেই অপেক্ষায় ছিল সেই জনগণনার প্রক্রিয়া অবশেষে আজ 16ই জুন 2025 তারিখে আনুষ্ঠানিকভাবে শুরু হলো। 1984 সালের জনগণনা আইনের অধীনে বিজ্ঞপ্তি জারির মাধ্যমে এই প্রক্রিয়ার সবুজ সংকেত দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারের কর্তৃক জনগণনা এবং জাতিগত জনগণনা সম্পর্কিত সরকারের গ্যাজেট জারি করার সঙ্গে সঙ্গেই সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থা এখন সক্রিয় হবে। প্রাথমিকভাবে কর্মী নিয়োগ, প্রশিক্ষণ, ফরম্যাট প্রস্তুতকরণ এবং ফিল্ড ওয়ার্কের পরিকল্পনা করা হবে। এটি ভারতের ইতিহাসে একটি মাইল ফলক, কারণ এইবার প্রথমবারের মতো জনগণনা এবং জাতিগত জনগণনা একসঙ্গে পরিচালিত হচ্ছে। করোনা মহামারীর কারণে বিলম্ব এবং পরবর্তী সময়সূচি। ভারতের ঐতিহ্যভাবে প্রতি 10 বছর অন্তর জনগণনা পরিচালিত হয়, যা দেশের জনসংখ্যা, আর্থসামাজিক অবস্থা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে। এটি বিশ্বের বৃহত্তম প্রশাসনিক অনুশীলনগুলির মধ্যে একটি, যা স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে রেজিস্ট্রার জেনারেল এবং আদমশুমারি কমিশনারের কার্যালয় দ্বারা পরিচালিত হয়। করোনা মহামারীর কারণেই 2021 সালে অনুষ্ঠিত হতে চলা জনগণনা স্থগিত করা হয়েছিল এবং এটি 2025 সালে শুরু হচ্ছে। এর ফলে জনগণনার বৃত্তত পরিবর্তিত হয়েছে এবং এর পরবর্তী জনগণনা 2035 সালে পরিচালিত হবে। দুইটি ধাপে সম্পন্ন হবে জনগণনা। এবারে জনগণনার প্রক্রিয়া দুটি ধাপে সম্পন্ন হবে। প্রথম ধাপ 1 ফেব্রুয়ারি 2027 সালের মধ্যে সম্পন্ন হবে তথা দ্বিতীয় ধাপ 2027 সালের ফেব্রুয়ারি মাসের শেষের থেকে সম্পন্ন হবে। 1 মার্চ 2027 সালের মধ্যরাতকে রেফারেন্স তারিখ হিসাবে বিবেচনা করা হবে, অর্থাৎ সেই সময় দেশের জনসংখ্যা এবং সামাজিক অবস্থার যে পরিসংখ্যান থাকবে সেই তথ্য রেকর্ড করা হবে। এই দিন থেকেই পরিসংখ্যান জনসমক্ষে আসতে শুরু করবে। জম্মু কাশ্মীর, লাদাখ এবং উত্তরাখণ্ডের মতো হিমালয় এবং বিশেষ ভৌগোলিক অবস্থার রাজ্যগুলিতে আবহাওয়ার অসুবিধা এবং দুর্গম অঞ্চলের কথা বিবেচনা করে অন্যান্য রাজ্যের আগে 2026 সালের অক্টোবরের মধ্যেই প্রক্রিয়াটি সম্পন্ন করা হবে। 1 অক্টোবর 2026-এর এই রাজ্যগুলির জন্য রেফারেন্স তারিখ হিসাবে বিবেচিত হবে। জনগণনার পর সীমানা নির্ধারণ ও মহিলা সংরক্ষণ সম্পূর্ণ জনগণনার প্রক্রিয়া 1 মার্চ 2027 সালের মধ্যেই সম্পন্ন হবে, যা প্রায় 21 মাসের মধ্যে শেষ হবে। আদমশুমারির প্রাথমিক তথ্য 2027 সালের মার্চ মাসে প্রকাশ করতে হবে, যেখানে বিস্তারিত তথ্য প্রকাশে 2027 সালের ডিসেম্বর পর্যন্ত সময় লাগতে পারে।
এরপরে লোকসভা এবং বিধানসভা আসনের সীমানা নির্ধারণ 2028 সালের মধ্যেই শুরু হতে পারে। এই সময়ের মধ্যে মহিলাদের জন্য 33% সংরক্ষণ বাস্তবায়িত হতে পারে। অর্থাৎ 2029 সালের লোকসভা নির্বাচনের আগে মহিলাদের জন্য সংরক্ষিত আইনের চিত্র স্পষ্ট হয়ে উঠতে পারে। স্বাধীনতার পর প্রথমবারের মতো জাতি জনগণনা এবার জনগণনার প্রক্রিয়ার বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ ভারতের স্বাধীনতার পর প্রথমবারের মতো আদমশুমারিতে জাতিগত জনগণনা করা হচ্ছে। এর জন্য আদমশুমারির প্রশ্নাবলীতে বর্ণের একটা নতুন কলাম তৈরি করা হবে। গত কয়েক বছর ধরেই বর্ণ গণনা একটি বড় রাজনৈতিক এবং নির্বাচনী ইস্যুতে পরিণত হয়েছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী সহ আরজেডি এবং সমাজবাদী পার্টির মতো বিরোধী দলগুলি ক্রমাগত জাতি জনগণনা পরিচালনার জন্য সরকারের উপর চাপ দিচ্ছিল। 35 লক্ষ কর্মীর কর্মসংস্থান ও ডিজিটাল পদ্ধতি এই জনগণনা কাজের জন্য প্রায় 34 লক্ষ গণনাকারী এবং তত্ত্বাবধায়ক এবং 1.3 লক্ষ জনগণনার কর্মকর্তার মোতায়েন করা হবে। মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করে ডিজিটাল পদ্ধতিতেই আদমশুমারি করা হবে। জনগণের জন্য স্বগণনার ব্যবস্থাও থাকবে, যার মাধ্যমে সাধারণ মানুষ নিজেই তাদের তথ্য পূরণ করতে পারবেন। অ্যাপগুলি 16টি ভাষায় উপলব্ধ থাকবে। আজ জারি হওয়া বিজ্ঞপ্তির আগে রবিবারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit saha একটি উচ্চ পর্যায়ের পর্যালোচনা সভা করেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সচিব গোবিন্দ মোহন এবং ভারতের রেজিস্ট্রার জেনারেল মৃত্যুঞ্জয় কুমার নারায়ণ ছাড়াও আরও অনেক শীর্ষ কর্মকর্তা এই বৈঠকে উপস্থিত ছিলেন। অমিত শাহের সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে বলেছেন, 16তম জনগণনার প্রথমবারের মতো জাতি জনগণনা অন্তর্ভুক্ত করা হবে। আধুনিক মোবাইল এবং ডিজিটাল সরঞ্জাম ব্যবহার করে এই কাজটি সম্পন্ন করা হবে। ভারতের ইতিহাসে প্রথমবার জাতিগত জনগণনা কতটা কার্যকরী এবং মানুষের পক্ষে কতটা সুবিধার হবে তা অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।